মানিকগঞ্জের সাটুরিয়ার পানাইজুরি গ্রামে খাল থেকে এক বৃদ্ধের লাশ উদ্ধার করেছে পুলিশ। বিস্তারিত থাকছে মোহাম্মদ আল মামুনের প্রতিবেদনে। শনিবার সন্ধ্যায় রাতে বাড়ি থেকে বের হওয়ার পর রোববার সকালে স্থানীয়রা খালের মধ্যে একটি ভাসমান লাশ দেখতে পায়। পরে ৯৯৯ কল করে পুলিশকে খবর দিলে পুলিশ এসে ওই বৃদ্ধের লাশ উদ্ধার করে। পরিবার সূত্রে জানা গেছে, পানাইজুরি গ্রামের মৃত কফিল উদ্দিনের ছেলে আনসার উদ্দিন গতকাল রাতে ওয়াজে যাওয়ার কথা বলে বাড়ি থেকে বের হয়। এরপর রাতে আর বাড়ি ফেরেনি তিনি। সকাল সাড়ে ৮টার সময় স্থানীয়রা খালে একটি লাশ ভাসতে দেখতে পায়। পরে আনসার উদ্দিনের স্ত্রী তার স্বামীর লাশ শনাক্ত করেন। আনসার উদ্দিনের স্ত্রী নাজমা বেগম বলেন, সন্ধ্যার পর টিভি দেখে পান বানিয়ে মুখে দিয়ে ওয়াজের মিটিং করার জন্য মোস্তফার বাড়ি যাবে বলে আমাকে জানিয়েছে, কিন্তু সারা রাতে আর ফিরে আসেনি। তার দাবি, তার স্বামীকে কেউ হত্যা করে খালে ফেলে দিতে পারে। এই ঘটনায় সাটুরিয়া থানার ওসি আল মামুন বলেন, পরিবারের পক্ষ থেকে কোনো অভিযোগ নেই। তার সাথে প্রতিবেশী কারো সঙ্গে শত্রুতাও ছিল না। তবে আফসার উদ্দিনের মির্কি রোগ ও প্রেশার ছিল। ধারণা করা হচ্ছে মির্কি রোগে আক্রান্ত হয়ে বা স্ট্রোক করে মারা যেতে পারে, এমনটি তার ধারণা করছে পরিবার লোকজন। মরদেহ উদ্ধার করে ময়নাতদন্তের জন্য মর্গে পাঠানো হয়েছে। রিপোর্ট হাতে পেলে আসল রহস্য উদ্ঘাটন হবে।